আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি আমার বাবার কর্মজীবন এবং তার জীবন নিয়ে কিছু কথা বলবো, এই উদ্দেশ্যে ভিডিওটা করা। তো উনি হচ্ছে কয়েকটা অফিসে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে জব করছে। এটা যার হচ্ছে বিদায়, কর্মজীবন বিদায়ের পরে এটা আর কি প্রত্যয়নপত্রটা পাওয়া। এখানে দেখতে পাচ্ছি উনি অনেকগুলো অফিসে বদলি হয়েছেন। প্রথমে হচ্ছে
চাটমোহর।
হ্যাঁ, প্রথম পদবি হচ্ছে স্বাস্থ্য সহকারী, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, চাটমোহর, পাবনা, 8/12/1983 থেকে 8/12/2005 পর্যন্ত আর কি। তো যাই হোক, প্রথমে বলবো কেমন আছেন আপনি?
ভালো আছে।
ঈদ, কুরবানির ঈদ কেমন কাটলো? 2025 সালের যে ঈদুল আজহা গেল।
ভালোভাবে কাটছে।
আসলে ভিডিওটা ঈদের আমেজের মধ্যেই করা। তো আপনি তো <clears throat> চাকরি করছেন দীর্ঘ 1983 সাল থেকে 2021-এর 31শে, মানে 21 সালের শেষ দিন পর্যন্ত, 31শে ডিসেম্বর,
37 বছর।
হ্যাঁ, দীর্ঘ এই 37 বছরে চাকরি করছেন, তো এটা কেমন আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে তো ভালোই লাগছে। আমি আমার জীবনে সর্বপ্রথম স্বাস্থ্য কমপ্লেক্সে চাটমোহরে যোগদান করি। তো ওখানে আমার যে সমস্ত স্টাফ ছিল, কর্মীরা ছিল, ওদের সঙ্গে খুব ভালোভাবেই দিন কাটিয়েছি। ওখানে আমার পোস্টিং ছিল হান্ডিয়াল ইউনিয়ন পরিষদ, হান্ডিয়াল ইউপির আন্ডারে। দীর্ঘদিন আমি হান্ডিয়ালে কাজ করেছি। ওটা বিল হ্যাঁ, চাটমোহর থানা হান্ডিয়াল ইউনিয়নে আমি দীর্ঘদিন কাজ করেছি।
চাটমোহর থানার হান্ডিয়াল ইউনিয়ন।
ওই এলাকাটা নিচু এলাকা, তো সবসময় পানি হয়েই থাকে। তো আমি সাইকলা বাজার থেকে নৌকা যোগে গিয়ে হান্ডিয়াল আবদার বাঁধ আছে, ব্রিজ, ওখানে যায় নামছি।
তো যাতায়াত করেন কিভাবে বাড়ি থেকে?
তারপরে বাঁধ দিয়ে বিভিন্ন এলাকায় ঢুকছি। তো ওখানে কর্মজীবনে আমি
2005 সাল পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে সিটে।
হ্যাঁ, 2005 সাল পর্যন্তই ছিলাম। তো ওখানে বেশ ভালোভাবে আমি দিন কাটাইছি।
তার পরবর্তী আপনি 2005 সালের 9 মাস থেকে, না, ডিসেম্বরের 2005 থেকে আপনি মাত্র 2 দিন না 3 দিনের জন্য সিভিল সার্জন অফিসে ছিলেন, নাটোর সিভিল সার্জন অফিস দেখতে পাচ্ছি, স্বাস্থ্য পরিদর্শক হিসেবে।
স্বাস্থ্য পরিদর্শক হিসেবে আমি চাটমোহর থেকে বদলি হয়ে সহ স্বাস্থ্য পরিদর্শক হিসেবে নাটোর সিভিল সার্জন অফিসে আমাকে প্রেরণ করে। ওখান থেকে বদলি হই
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, নাটোর সদরে, না, নাটোর সদরে দেখতে পাচ্ছি এখানে।
উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স বড়াইগ্রাম। উপজেলা
নাটোর সদরে ছিলেন কিছুদিন, তারপরে হচ্ছে বড়াইগ্রাম নাটোরে।
হ্যাঁ, ওই সিএস অফিসের থেকে আমি নাটোর সদরে পোস্টিং হয়। নাটোর সদরে কিছুদিন থাকার পরে তারপর স্বাস্থ্য কমপ্লেক্স বড়াইগ্রাম আমার পোস্টিং হয়।
হ্যাঁ, এখানে আপনি জয়েন করছেন 25/1/2006 থেকে 18/8/2013 পর্যন্ত। এখানে তো দীর্ঘ প্রায় অনেক বছরই আর কি,
ওই
10-12 বছর, 11 বছর মতো হবে।
গড়ে আমার 37 বছর চাকরি ছিল। তো যাই হোক, বড়াইগ্রামে থাকাকালীন সময় বড়াইগ্রামের স্টাফের সঙ্গে আমার খুব ভালোভাবে দিন কাটছে এবং এখন পর্যন্ত তারা আমাকে ভুলতে পারে না, আমার কথা সবসময় আলোচনা করে। তো আমি বড়াইগ্রামের স্টাফের কাছে চিরকৃতজ্ঞ। ওখান থেকে আমি বড়াইগ্রাম থেকে আসা আমার একটু রাস্তাটা দূরত্ব একটু বেশি হয়, তা আমি সুযোগ মতো
শেষ সময় 19 সালে,
শেষের দিকে এসে 19 সালে গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সে বদলি হই।
14 ফেব্রুয়ারি 2019। হ্যাঁ,
ইন্সপেক্টর হিসেবে ওই গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সে বদলি হই এবং ওখানে এসে যোগদান করি। তো এখানে আমি বেশ কয়েকটা সহস্বাস্থ্য পরিদর্শক ছিল আমার এলাকারই।
নাম বলেন দু একজনের।
মোহাম্মদ রফিক আছিল, রফিকুল ইসলাম আর আব্দুর রাজ্জাক, এরকম আর কি বেশ কয়েকজন লোক ছিল।
হিরণ ভাইয়ের আব্বা।
হ্যাঁ হ্যাঁ, তো এদের সাথে আমি খুব ভালোভাবে দিন কাটছি। একটা দুর্ভাগ্যবশত আমার স্টাফ এই আব্দুর রাজ্জাক এবং রফিক হঠাৎ করে স্ট্রোক করে মারা যায়। মারা যাওয়ার পরে আমি খুব হতাশ হয়ে গেলাম এবং আমি একা একা, আমার নিজের এলাকার তো কয়েকজন ছিলাম, খুব ভালোভাবে দিন কাটলো। তো যাই হোক, এদের হারিয়ে আমি মনক্ষুণ্ণ, আর কিছু করার নাই, আল্লাহর বিধান মারাই লাগবে। তা আমি ধীরে ধীরে ওখান থেকে
2021 সালের 31শে ডিসেম্বর আপনি অবসর গ্রহণ করেন। এটা হচ্ছে ডাক্তার
2012 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত আমি গুরুদাসপুর স্বাস্থ্য কমপ্লেক্সে ছিলাম।
ওখান থেকে আপনি বিদায় নেন আর কি কর্মজীবন।
ওখান থেকে আমাকে স্বাস্থ্য কমপ্লেক্সের প্রধান
স্বাস্থ্য পরিদর্শক হিসেবে।
স্বাস্থ্য পরিদর্শক হিসেবে ওখান থেকেই বিদায় নিলাম।
বড়াইগ্রাম থেকে তো এটা।
তো যাই হোক, ওখানকার যে পিএইচও ছিল উনি আমাকে ডক্টর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম আমাকে বিদায়কালীন সময়ে সে বক্তব্য দিয়ে আমাকে বিদায় দেন।
ডক্টর মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। হুম। হুম।
সুন্দর সুষ্ঠুভাবে আমি বিদায় নেই। তো এখান থেকে আমি এ পর্যন্ত এখন অবসর জীবনে আমি বাড়িতে আছি। তো অবসর জীবনে আমার সময়টা কাটছে বিভিন্ন চিন্তাধারা।
আচ্ছা, অবসর জীবনে আসতেছি, তার আগে এই যে আপনি প্রায় একটা দুইটা তিন চার পাঁচ ছয় পাঁচটা অফিসে বদলি হয়েছেন, চাটমোহর স্বাস্থ্য কমপ্লেক্স, নাটোর সিভিল সার্জন, তারপরে নাটোর উপজেলা, নাটোর জেলা কার্যালয়, উপজেলা স্বাস্থ্য পরিবার, তারপর বড়াইগ্রাম এবং লাস্টে গুরুদাসপুর নাটোর।
হুম।
তো এই কয়টা অফিসের মধ্যে কোন অফিসে সবচেয়ে আপনি কমফোর্ট ফিল করছেন কাজ করে?
আমি কাজ করে বিভিন্ন জায়গায় থাকছি। তো সবচেয়ে ভালো লাগছে বড়াইগ্রাম স্বাস্থ্য কমপ্লেক্সে।
না, কোনটা সবচেয়ে ভালো লাগছে বেশি? ও,
বড়াইগ্রামের টিএস এর সঙ্গে আমার খুব আন্তরিকতা ছিল এবং সে আমাকে খুব ভালোবাসছে।
ওনার নাম কি?
হ্যাঁ,
বড়াইগ্রাম টিএস এর ওনার নাম কি?
ওনার নাম
মনে আসতেছে না এই মুহূর্তে। আচ্ছা, আপনার জন্মসাল হচ্ছে আপনার সার্টিফিকেট অনুযায়ী 1962 সালের জানুয়ারিতে। তো এটা কি আসলে একদম সঠিক নাকি এক আধ বছর এলোমেলো হতে পারে?
না, এটা আমি ওই আগের থেকে আমার আব্বা যখন জীবিত ছিল, আব্বা বলে লিখে রাখছিল ডায়েরিতে,
সঠিকই তার মানে।
ওইটাই আমি ব্যবহার করছি।
1/1/1962। আচ্ছা, আপনার ছোটবেলার পড়াশোনার বিষয়ে কিছু বলেন। আপনি প্রথমে কোন স্কুলে প্রাইমারিতে পড়ছেন, তারপরে?
ছোটবেলায় আমি লেখাপড়া করছি আমার পার্শ্ববর্তী গ্রাম কাছিকাটা, কাছিকাটার
ওটা তো হাই স্কুলে, প্রাইমারি কোন স্কুল?
হ্যাঁ, প্রাইমারি দিঘলগ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয়।
সাইগুলা দিঘলগ্রাম।
হ্যাঁ, সাইকলা দিঘলগ্রাম।
তারপরে হাই স্কুল হচ্ছে কোথায়?
তারপরে হাই স্কুলে যখন গেলাম, হাই স্কুলে
এটা কোন স্কুল এটা high school?
Kachikata high school.
Kasia school and college যেটা।
হুম হুম, বর্তমান স্কুল অ্যান্ড কলেজ। ওই ওখানে ছিলাম। ওখানে আমাদের হেড টিচার ছিল আকবর হোসেন, খুব দক্ষ এবং খুব সুন্দরভাবে স্কুল পরিচালনা করছে এবং খুব কড়া লোক ছিল। তো যাই হোক, সে আর নাই।
পৃথিবী ছেড়ে সে চলে গেছে। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি।
আচ্ছা, আপনার হাই স্কুল শেষে আপনি কোন কলেজে ভর্তি হয়েছেন? কাছিকাটাতেই?
না, হাই স্কুল শেষে আমি আমাদের গ্রামের স্কুল সাইকোলা,
কলেজ কলেজ কলেজ। হ্যাঁ।
গ্রামের কলেজ সাইকোলাতে আবার আসি, এসে ভর্তি হই।
আচ্ছা।
ওখানে কিছুদিন থাকার পরে আমি আবার গুরুদাসপুর কলেজে ভর্তি হই।
ও,
গুরুদাসপুরে আমি,
ঈশ্বরদী কলেজে ভর্তি হয়েছেন তো সম্ভবত, অনার্সে।
হ্যাঁ, ঈশ্বরদী কলেজে এসে অল্প দিন ছিলাম, ওরা ডিগ্রিতে যায়।
আচ্ছা।
আর ইন্টার লেভেলে আমি গুরুদাসপুর থেকে পাশ করছি। গুরুদাসপুরে তখন আমাদের প্রিন্সিপাল, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গুরুদাসপুর কলেজের প্রিন্সিপাল ছিল তখন জালাল উদ্দিন।
গুরুদাসপুর কলেজ, পাইলট কলেজ যেটা,
উনি খুব সুদক্ষ পরিচালক ছিল এবং সে সুন্দরভাবে আমাদের পরিচালনা করছে, লেখাপড়ার সুযোগ সুবিধা দিছে। তা আমি ওখান থেকে ইন্টার পাস করে তারপরে আমি কলেজ লাইফে ওই ডিগ্রি লেভেলে এসে আমি ঈশ্বরদী কলেজে, সরকারি কলেজে ভর্তি হই।
সরকারি কলেজ,
তো ওখান থেকে আমি কিছুদিন লেখাপড়া করার পরে বর্তমানে আমার এই স্বাস্থ্য বিভাগে চাকরি হয়ে যায়। তো ওখান থেকে আমি পড়াশোনা বাদের মতোই, বুঝলেন।
ওখান থেকে আর কি চাকরিতে জয়েন করেন, পড়াশোনা আর কন্টিনিউ করেন নাই আর।
হুম, এইটাই আমার জীবন বৃত্তান্ত।
আচ্ছা, এখন অবসর টাইম আপনার কেমন কাটতেছে?
অবসর টাইমে ওই সব পূর্বের স্মৃতিগুলো ভাসে ওঠে।
হুম।
পূর্বের স্টাফ অনেকেই আছে যারা কর্মরত আছে, তাদের আমি মাঝে মাঝে ফোন দেই, কথা বলি। কথা বললে তাদের সঙ্গে ভালো লাগে।
সবাই কি এখনো বেঁচে আছে? অনেকে তো মনে মারা গেছে।
না, অনেকে মারা গেছে, অনেকে আছে এরকম। আমার যারা নিয়ারেস্ট পার্সন ছিল তাদের আমি ফোন দিয়ে দিয়ে কথা বলি। তো খুব ভালো লাগে তাদের ব্যবহার আচরণ।
হুম। যাই হোক ভিউয়ার্স, এখন আসলে ফুল ইন্টারভিউটা নেওয়া সম্ভব হচ্ছে না আবহাওয়ার জন্য কারণে, বৃষ্টি শুরু হয়েছে। তো আমরা আসলে পরবর্তী ভিডিওতে আরো বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। ভালো থাকবেন।